Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আর আমার পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সব সময় আমার পাশে থাকার জন্য। আর নতুন যারা বন্ধু দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আসবো তখনই আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে ব্লগটা শুরু করে দিই। দেখতেই পাচ্ছেন আজকে ওয়েদারটা কত ভালো, এখন বাজে সকাল সাতটা। তো সাতটার সময় এই শ্যুটটা করেছি। আকাশটা কত সুন্দর, মানে মন শান্ত করে দেয় এইসব আকাশ দেখলে, এত সুন্দর পরিষ্কার আকাশ। তো আর বেশি বাড়াবো না, চলুন আজকে ব্লগটা শুরু করে দেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন গ্যাসটা মুছে নিয়েছি ভালো করে, নিয়ে আমি দুটো ভাত বসিয়ে দিয়েছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ভাত আমি দুটো আলু আর একটু গাজর দিয়ে দিচ্ছি, তিনটে সিদ্ধ করতে দিচ্ছি। এটা আমার গাজর ভর্তা খেতে খুব ভালো লাগে, তো সেইখানে আলু আর গাজর দিয়ে দিলাম, একসঙ্গে ভর্তা করে খেয়ে নেবো। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। আর ওর বাবা তো গিয়েছে বাজারে, তো ওর বাবা গিয়েছে বাজারে, দেখা যাক বাজার থেকে কী নিয়ে আসে। এখন জানি না কী রান্না করবো, বাবা আসলে বুঝতে পারবো। তো চলুন তখন দেখুন। তো কালকে না ওর বাবা এই শাকাল এই হ্যাঁ এগুলো শাকাল শাকালগুলো নিয়ে এসছে। তো আমার ছেলে বলছে মা মা আব্বু তো আলু নিয়ে এসছে আলু। আমি ছুটে এসেছি না আলু নিয়ে এসছে কেন, আলু তো ঘরে আছে। তো দেখলাম এসে শাঁকালো। তো আমার ছেলে ও বাবা মশাই বলছে আলু নিয়ে এসছে, তো ও বলছে মা মা আব্বু তো আলু নিয়ে এসছে, দেখলাম না শাঁকালো নিয়ে এসছে। হ্যালো ফ্রেন্ডস, তো হাজব্যান্ড চলে এসছে বাইরে থেকে। তো দেখুন কি নিয়ে এসছে, এগুলো আলু নিয়ে এসছে, আর কী কী নিয়ে এসছে দেখাচ্ছে। একটা কিছু নিয়ে এসছে, পানি ফল নিয়ে এসছে কিছু, এটা হচ্ছে পানি ফল। আর নিয়ে এসছে কিছু বিট গাজর নিয়ে এসছে, তো দেখতেই পাচ্ছেন কিছু বিট আর গাজর নিয়ে এসছে। আর নিয়ে এসছে দুটো শাহি কমলার পাতা নিয়ে এসছে দুটো, আর কাঁচা জিরে নিয়ে এসছে, আর এদিকে জিরে মরিচ নিয়ে এসছে। আর সবচেয়ে বেস্ট জিনিস নিয়ে এসছে এটা একদম কচি একটা লাউ নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন একদম লাউটা একদম কচি লাউ, দেখলে বুঝতে পারছেন একদম কচি লাউ। আর তার সঙ্গে হচ্ছে মাংস নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আজকে আমাদের বাজার। তো এই মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো চলুন রান্নাটা শুরু করে দিই।
তো আমি কড়াইতে তেল দিয়ে না একটু লঙ্কা পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। তো কালকে রাত্রে না আমি কিছুই খাইনি, যার জন্য খুব খিদে পেয়ে গেছে। ভাবলাম রান্না করার আগে আমি একটু ওই গাজর ভাজা দিয়েছিলাম না, তো গাজর আমার খুব ফেভারিট জিনিস, গাজর আলু ভাজা দিয়েছিলাম। তো ভাবলাম আলুটা থাক, ওরা যদি কেউ ভর্তা করে খায় খাবে। আমি শুধু গাজরটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু এই লঙ্কা পেঁয়াজ ভেজে নিচ্ছি, নিয়ে এই দিয়ে একটু ভর্তা করে খেয়ে নেবো। এত খিদে পেয়েছে না, নাড়ি পুরো চোঁচো করছে আমার খিদে পেয়ে, মাথা ঘুরছে কেমন। কারণ কালকে সেই দুপুরে মানে স্কুল যাওয়ার সময় সেই দশটার সময় খেয়েছিলাম এক মুঠো, আর দুপুরেও এসে কিছু খাইনি, আর রাত্রে খাওয়া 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 হয় না, এক মুঠো মুড়ি খেয়ে শুয়ে, শুধু শুকনো মুড়ি খেয়ে শুয়ে পড়েছে। যার জন্য সকালে ঘুম থেকে উঠে এত খিদে পেয়ে গেছে কী বলবো। তো ভাবলাম রান্না করার আগে একটু খেয়ে নিই। তো গাজরটা ভাজা দিয়েছিলাম, গাজর দিয়ে ভর্তা সুন্দর করে ভর্তা করে করে খেয়ে নেবো। তো চলুন আমি তখন ভর্তাটা করে নিই, তখন আমরা দেখতে থাকুন। আর যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোটো লাইট দেখাটা শুরু করবেন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো কি সুন্দর ভর্তাটা করে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে, তেল আর দিইনি যেহেতু তেল অনেকটাই ছিল ভাজাতে দেখেছেন। তো সুন্দর করে ভর্তাটা করে নিয়ে সুন্দর করে খাবো। এত খিদে পেয়েছে কী বলবো, কাল রাত্রে খাই তো একদম নাড়ি আমার চোঁচো করছে। তো চলুন ভাতটা খাওয়া শুরু করে দিই। এরকম গাজর ভর্তা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তো আমি যে কোনো ভর্তা খুব ভালোবাসি খেতে, কিন্তু যে কোনো সবজি ভর্তা আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না, আমি খাই শুধু ভর্তা করে। আমি একটু ভাতে দিয়ে সিদ্ধ করে একটু লবণ দিয়ে লঙ্কা পেঁয়াজ ভেজে বা কাঁচা পেঁয়াজ ভেজে, কাঁচা পেঁয়াজ সকালে সারাটা খায় না, আর কাঁচা পেঁয়াজ খেলে আমার একটু সমস্যা হয়, সেই কারণে খেতে চায় না। একটু ভালো লঙ্কাটা পেঁয়াজটা ভেজে নিলে ভালো লাগে খেতে। তো চলুন ভাতটা খাওয়া শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো ভাত খাওয়া হয়ে গেছে, এবার দুটো পানি ফল খাবো।
হ্যাঁ।
তো আমার ছেলে ঠিক সময় উঠে গেছে, ঠিক পানি ফলটা খাওয়ার সময়। তো অল্প করে রেখে দিয়েছি, ওরা দুপুরে ভাত খেয়ে উঠে খাবে। তো আমি এখন যেহেতু গরম গরম ভাত খেয়েছি, তো সেই জন্য করে একটুখানি পানি ফল খেয়ে নে। তো চলুন পানি ফলটা ছিঁড়ে খাওয়া শুরু করে দিই। এখন খাওয়াটা খুবই ভালো, কিন্তু কষ্ট করে খুব। এই তুই সবাই ঘুমতে উঠেছিস বাবা, খালি পেটে মানে পানি ফল খেতে নেই। তো চলুন পানি ফলটা খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ছেলে বড় ছেলে ঘুম থেকে উঠেছে, তো ওর জন্য একটু রুটি ছেঁকে দিয়েছি। এগুলো আর শ্যুট করতে পারিনি, সময় ছিল না। তো রুটি দুটো ছেঁকে দিয়েছি, আর এদিকে একটু লাল চা করে দিয়েছি, তো চা দিয়েও খেয়ে নেবে। তো চলুন এদিকে আমি রান্না হচ্ছে, ওইদিকে আমার রান্নাটা শ্যুট করতে পারিনি, কারণ আমাদের এখানে তো ইলেকট্রিক ছিল না, জাস্ট সবাই ইলেকট্রিকটা এলো, সেখানে আমি কিছুই করতে পারিনি। আর তো চলুন রান্নাটা শুরু করে দিই, মানে রান্না হচ্ছে, শুরু করবো কি, রান্না হচ্ছে already. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর যে যেখানে থাকবেন প্লিজ প্লিজ ছোটো লাইক দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি ফুল ওয়াচ করে ভিডিও দেখি, আপনারা অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ আমরা যারা daily vlog করি না, তারা প্রত্যেকে খুব কষ্ট করে ভিডিওটা বানায়। যারা হাউস ওয়াইফ বা যারা বাইরের কাজে লিপ্ত আছে সব মেয়েরা, প্রত্যেকেই কম বেশি সবাই খুব কষ্ট করে কিন্তু ভিডিও বানায়, কারণ কাজের ফাঁকে ফাঁকে ওই যে ক্লিপগুলো নিয়ে মোবাইল নিয়ে, এটা কিন্তু খুবই কষ্ট করে, কারণ আমি নিজে করে এটা আমি খুব ভালো রিয়েলাইজ করতে পারি। তো সেখানে বলছে যে যে ভিডিও দেখবেন প্রত্যেকে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকটা প্রত্যেকে সম্মান দেওয়া উচিত। ফুল ওয়াচ করা মানে তাকে আপনি সম্মান দিচ্ছেন এবং তাকে তার ভালোবেসে তার ভিডিও দেখছে। ভিডিও দেখতে হবে না, শুধু জাস্ট রেখে চালিয়ে রেখে রেখে দিন, শুধু ফুল ওয়াচটা করলেই হবে। আমি যেমন দেখি, আমি কিন্তু ভিডিও সত্যি দেখতে পারি না, কারণ আমার সময় নেই সে ভিডিও দেখার মতো, অত বড় বড় ভিডিও আমার দেখার সময় নেই। জাস্ট আমি কমেন্ট করে রেখে দিই, ফুল ওয়াচটা করে দিই, কারণ আমি জানি সে খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছে, তার ওয়াচটা ফুল করা আমার দরকার। তো সেই কারণে আমার সত্যি বলছি, আমার একটু বড় ভিডিও হলে খুব সুবিধা হয়, ছোটো ছোটো ভিডিও হলে আমার একটু প্রবলেম হয়, কারণ ওই বারবার এসে এসে আমার কমেন্ট করতে হয়। একটু বড় ভিডিও হলে কি হয় সুবিধা কি, একবার কমেন্ট করে গেলাম, মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ মিনিট মতো আসলাম না মোবাইলের ধারে, ও ওর মতো চলে গেল, আর আমি জাস্ট কানে শুনলাম হয়তো। তো সেইখানে প্রত্যেকে বলছি যে যেখানে দেখবেন ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন অবশ্যই। আর আমি তো প্রত্যেকে দেখি, আমার ভিডিও অবশ্যই ফুল ওয়াচ করে সবাই করবেন, এটুকু আমি সবার কাছে আশা করতে পারি। আর প্রত্যেকে লাইক দিয়ে দেখা দেখাটা শুরু করবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। আর সকাল থেকে দেখেছি আমি কী করেছি, আর বলার কিছু নেই। সকাল থেকে সকালে একটু ভাত খেয়ে নিয়েছি ওই গাঁজা ভর্তা করে। তো আমার সব সবজি ভর্তা খেতে খুব ভালো লাগে, তো সকালে আমি কী করবো এই জন্য করে গাঁজা ভর্তা করে খেয়ে নিয়েছি। আর ছেলেকে চা টোস্ট একটু দিয়ে দিয়েছি, দেখেছেন রুটি একটু ছেঁকে দিয়ে দিয়েছি। ছোটো ছেলে এখনও খায়নি। আর এই সবে আর রান্না হয়ে গেছে, মাংস দিয়ে লাউ রান্না করা হয়েছে। তো এখন আর খাবো না, যেহেতু সকালে একবার ভাত খেয়ে নিয়েছি, ওটা দুপুরে দেখাবো, মানে তিনটের পরে দেখাবো। তো আসছি, টাটা বাই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন লাউ দিয়ে মাংস রান্না হয়েছে। তো এখন বাজে তিনটে, দুপুর তিনটে বাজে। তো আমি এখন ভাত খেতে এসেছি। তো দেখতে পাচ্ছেন ভাত নিয়ে নিয়েছি, এবার নিয়েও মাংস। তো চলুন মাংস দিয়ে ভাত খেয়ে নে। লাউ দিয়ে মাংস রান্না হয়েছে। আমি সকালে রান্না দেখাতে পারিনি, কারণ ইলেকট্রিক ছিল না, আর খুব তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছিলো, সেই কারণে রান্না দেখাতে পারিনি। তো এখন বলেছিলাম, যাওয়ার সময় বলেছিলাম যে আমি তিনটের সময়, তিন চারটের সময় খাবো, সেই সময় দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন রান্নাটি। তো চলুন ভাতটা এখন খাওয়া শুরু করে দিই, তখন দেখতে থাকুন। আর প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি স্কুল থেকে আসার সময় দুটো বাবুর জন্য দুটো ক্যাডবেরি নিয়ে এসেছি। তো একটা ছোটো ক্যাডবেরি নিয়ে এসেছে, একটা বড় ক্যাডবেরি নিয়ে এসেছে। তা ছোটটা কে নেবে?
এই না।
ছোটটা নেবে বড়টা, আর বড়টা নিচ্ছে ছোটটা,
উল্টো উল্টো কে?
উল্টো হয়ে গেছে। একই জিনিস নিলে না দুজন খুব ঝগড়া করে, সেখানে ছোটো বড় থেকে নিয়েছি। তো ছিঁড়তে পেরেছো একা একা? বাবা সব ওস্তাদ হয়ে গেছে।
বাপ।
ক্যাডবেরি খাওয়ার জন্য সরকার বলতে হয় না, ঠিক কেটে খেয়ে নেবে। আর ভাত খেয়ে দাও, তোরা খাবে না। কেন আমাকে একটু দেবে না? আচ্ছা তুমি খাও, ও আমার সোনা, খাও খাও তুমি খাও। হুম, ইয়াম্মি। হুম
হুম।
তো চলুন এখন প্রায় চারটে বাজতে যায়, তো আমাদের ক্যাডবেরি খাওয়া হয়ে গেছে। এবার ঘরটা গুছাতে হবে, আর পড়তে আসবে সবাই, ঘরটা গুছিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ঘরটা ঝাঁট দিচ্ছে, প্রায় সাড়ে তিনটে বেজে চারটে বাজতে যায়। তো যেহেতু এবার বাচ্চারা পড়তে আসবে, তো সেখানে ঝাঁটটা দিয়ে নিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন প্রতিদিন ঝাঁট দিয়ে আপনারা দেখেন তো কত ধুলো পড়ে, মানে প্রতিদিন ঝাঁট দিলে এই ধুলো হচ্ছে, মানে একদিন গ্যাপ দিলে তাহলে বুঝতে পারবেন পুরো ঘরটাই আমার ডাস্টবিন তৈরি হয়ে যাবে। কালকে না এই ব্যাটগুলো আমার ছেলে ব্যাটটা কালকে রাত্রে বসে ব্যাটগুলো ভেঙেছে। আমি তো সকালে ঝাঁট দেওয়ার সময় পাই না, তো সেখানে ঝাঁট দিতে পারে না, ছেলে তো ঘুমায়, কাজে আমি কাজ করতে গেলেই ও উঠে যাবে, সেখানে এই ঘরটাতে একদম ঢুকেই না। তো এবার ঝাঁটটা দিয়ে এখানে তুলে নেবো, এক্ষুনি সব পড়তে ঢুকে যাবে। শীতের সময় তো সেই কারণে সব একটু পরীক্ষা হয়ে গেছে সব বাচ্চাদের, একটু দেরি করে করে সব আসতে না, তো সাড়ে তিনটে চারটে বাজলে সব বাচ্চা চলে আসে, চারটে বাজবে না সব চলে আসবে। এর মধ্যে কিছু কাগজপত্র আছে বলে ফেরিওয়ালা আসলে দিয়ে দেবো, তো সে ফেরিওয়ালা আসছে না, দেওয়া হচ্ছে না। আর আমাদের যে গাড়িওয়ালা না, ও গাড়িওয়ালা নিতে চায় না খুব একটা বেশি কিছু হলে, আর সকালে সময় পায় না, সবসময় ফেলতে যায় না, সপ্তাহে দু তিন দিন ফেলতে যায়। পার ডে গাড়িওয়ালা আসে শুধু সানডেটা বাদ, কিন্তু আমি সত্যি সবসময় ফেলার সময় পাই না। তো চলে একা তুলে নেবে। নাও বিস্কুট নাও, কে নিয়ে এসছে বিস্কুটটা বলো?
আমার আবু।
তোমার আব্বু এক্ষুনি নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ
কাটো বিস্কুটটা, কাটো, কাটতে হবে, কাটো কাটো,
হ্যাঁ। আমি
তুই কেটে দে।
না দাঁতে ছেড়ে দিলাম।
না দাঁতে ছেড়ে হাত দিয়ে ছেড়ে দেবে। দাঁড়া, কয় মিনিট যুদ্ধ করে দেখি একটা বিস্কুট কাটতে গিয়ে। হ্যাঁ এবার তুই ট্রাই কর, সবাই মিলে ট্রাই কর, কে সাকসেস হয় দেখি একটা বিস্কুট কাটতে। তুইও পারছিস না? তুই পারবি, কর। তুই এত বড় ছেলে পারবি না একটা বিস্কুট কাটতে?
আমি ছিঁড়ে নিচ্ছি। দে।
দা দা দা,
এই ছিঁড়ে
হ্যাঁ ভেরি গুড। নাও না এবার খাওয়া শুরু করো,
ছিঁড়ে দিয়েছি। ছিঁড়ে
নাও খেয়ে নাও, যাও
চলো
যাও চলে যাও।
উ উ উ তাড়াতাড়ি চলো।
দাঁড়া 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 দাঁড়া, এই আটকে আছে রে। না যাও, চলে যা, চলে যা। ধরে নাও, ভালো করে ধরে নাও,
আমাদের খালি
যাও যাও, আস্তে যা, গাড়ি তো চলে যা।
খালি খালি যাও।
তাহলে আবার নেমে যা বাবু, নেমে যা তো, তাহলে বস, বসো, যাও, চলে যাও, আস্তে আস্তে পড়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত দশটা। তো এক মুঠো ভাত বসিয়ে দিয়েছি, আর রাত্রে এই তরকারি আছে, এই তরকারিতে খেয়ে নেবো, আর ভাতে আলু গাজর দেওয়া আছে, ওটা ভর্তা করে নেবো। তো চলুন রান্নাটা এখন হোক। তো এদিকে রান্নাটা হচ্ছে, এদিকে আমি থালা ফালা ধুইতে এসেছি, থালা ফালা ধুয়ে নিই, খাওয়া শুরু করবো। এখন প্রায় দশটা দশ হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে এগারোটা, চলে এসেছি ভাত খেতে। তো দেখতেই পাচ্ছেন তরকারিতে চলে এসেছি, লাউ দিয়ে মাংস রান্না হয়েছিল দুপুরবেলা, সেই তরকারি অল্প আছে, সেই তরকারি নিয়ে নিয়েছে। এদিকে আলু দিয়ে গাজর ভর্তা করেছি, আর এদিকে সব খাওয়া শুরু করেছে, ছোটো ছেলে খাওয়া শুরু করেছে। আর দেখতেই পাচ্ছেন আমার ভাতে উপরে একটা মাংস আছে, এই কারণ হচ্ছে ছোটো ছেলেকে দিয়েছিলাম মাংসটা, তো মাংসটা চেঞ্জ করে দিয়েছে, বললাম না মাংস এই মাংস আমি খাবো না, আমার আরেকটা মাংস দাও। তা সেই মাংসটা দিয়েছে, আর এইটা আমার দিয়ে দিয়েছে। তো সেই কারণে ভাতের ফ্রেশ ভাতেরও একটা মাংস আসে। তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি এখন। যে যেখানে এসে প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করে দিলাম। আর প্লিজ প্লিজ ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। তো আজকে এই অবধি, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।